বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট সুপার মার্কেট, বার্মিংহাম, স্মল হিথ, কোভেন্ট্রি রোড, আমরা আপনারার লাগি একটা সেল লই আইরাম 21st December থাকি 26 ডিসেম্বর পর্যন্ত। আপনার মাছও আর গোস সব কিছুর মধ্যে আপনার সেল আছে। প্লাস আপনারা 100 পাউন্ড শপিং করলে 1 KG prawn box free, plus আপনারা 300 পাউন্ড ওভার হইলে 1 KG prawn box plus 4 KG onion free. আর একটা পার্ট, একটা অংশ, একটা পার্সেন্টেজ আমরা সেল থাকি গাজাত আর প্যালেস্টাইন, ওখান থাকি আপনার চ্যারিটি হিসাবে যাইব। আর আপনারা সাপোর্ট সবসময় আমরারে দিছইন, এগুলাকেও দিতা আমরা আশা করি।
আমরা first anniversary and winter sale আপনারার লাগি লই আইছি। আমরা 21 ডিসেম্বর থাকি 26 ডিসেম্বর, এই 6 দিনের সেল। এবার সেল আমরা কিন্তু খুব ধামাকা অফার আপনারার লাগি লই আইছি। চিকেন, মিটর থাকি, ফিশ থাকি এবং গ্রোসারি আইটেম থাকি অনেক অফারগুলা লই আইছি। আমরা যদি আপনারারে এই ফিশটা পয়লা দেখাই, তো আমরা বোয়াল, বার্মিস বোয়াল আপনারার লাগি লই আইছি অনলি 799 কেজি। আমরা দুইটা রৌ যেটা আপনারার লাগি, এই দুইটা রৌ আপনারা পাইবা এই অফার, আপনার 6 দিনের offer only 2 for 18 pound। R XL size রৌ আপনারা পাইবা অনলি 299 কেজি। কবিতা আমরা নয়া ডেলিভারি আছে। এরপরে আপনারা এক্সেল মিরকা যেটা, এক্সেল মিরকা, নাইস মিরকা আপনারা পাইবা অনলি 449 কেজি। আর দুইটা মিরকা আপনারা, এই দুইটা মিরকাও আপনারা পাইবা only 2 for 28 pound। আমরা সবচেয়ে বড় একটা কাতলা লই আইছি, কাতলার মাঝে দেখউক্কা আপনারা বিরাট অফার এটা। এটা বড় বিগ সাইজ যে কাতলা, এটা ইচ হিসাবে পাইবা আপনারা offer only 24.99 each. Thank you. Block ফিশও আপনারার লাগি আমরা যে অফার লই আইছি, ইন্ডিয়ান বাসা পাবদা টেংরা, any 3 for 8.99, mix and match করতে পারবা, 3 for 8.99। এরপরে থাকবো খইর ব্লকর মাঝে স্পেশাল অফার। খইর ব্লক আপনি নিতে পারবা, তিনটা খইর ব্লক নিতে পারবা অনলি 3 for 6.99। IFFCO পাবদা তো অফার লই আইছি, three block only 11.99, IFFCO পাবদা। আর খেসকির যে ব্লক আছে, খেসকির ব্লক 3 for 3 pound। ইলিশার ডিম আছে, ইলিশার ডিম স্পেশাল অফারও আছে, টু ব্লক, দুই ব্লক অনলি 12.99। আমরার এই 6 ডেজর যে সেল, এই সেলও আমরা চিকেন মিট থাকি যে আপনারার লাগি যে স্পেশাল অফার থাকবো, 5 কেজি বিফ মিক্স থাকবো অনলি 25.99, চিকেন লেগর বক্স থাকবো অনলি 18.99, 10 KG chicken leg. ডাক থাকবো স্পেশাল অফারও, ডাক থাকবো অনলি 6.99 ইচ। নিবলেটও আপনারার লাগি আমরা অফার লই আইছি, নিবলেট থাকবো 3 কেজি অনলি 10 পাউন্ড, আপনারা নিবলেট নিতে পারবা। এবং আমরা মিডিয়াম যে চিকেন, মিডিয়াম চিকেন এই তিন সেলের সময় আপনারা পাইবা অনলি 399 কেজি। 5 লিটার সানফ্লাওয়ার অয়েল আমরা অফার থাকবো, 5 litre sunflower oil only 599 each। 400 গ্রাম ডানো থাকবো আমরা সেল অনলি 499 ইচ।
2.5 KG Nido special offer, only 21.99 each. আর রাইসর মাঝে আমরার একটা অফার আছে, শাহজাদা বাসমতি রাইস 20 কেজি অনলি 26.49। আর আপনারা জানেন যে আমরা ওভার 100 পাউন্ড শপিংও আমরা যে প্রন বক্স, ও প্রন বক্সটা থাকবো, 1 কেজির প্রন বক্সটা আপনারার লাগি গিফট হিসাবে থাকবো। আর ওভার 300 হয়ে গেলে এই প্রন বক্সর লাগি একটা 4 কেজি অনিয়ন আমরা ফ্রি হিসাবে আপনার লাগি থাকবো। এবং আমরা এই সেলর, টোটালি সেলর একটা পার্সেন্টেজ, একটা অংশ আপনারা জানেন আমরা ফিলিস্তিন এবং গাজা মুসলমান সাহায্যার্থে আমরা আপনারা দিমু। এটার লাগি সকলেও এখানোর লাগি যুক্ত থাকবা। Thank you আপনারা। এবং আমরা এখানেও ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা আইবা, এই যে 6 দিনের একটা সেল আছে, এই সেলটা উপভোগ করবা। Thank you, Sylhet super market, Small Heath, Birmingham.